আমার নাম রূপা, আমি আসছি রংপুর থেকে। তো আজকে আমি অনলাইনে আসছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য। আমার আমি কিন্তু অনেক ভালো একটা ফ্যামিলির সন্তান। আমার বাবার আল্লাহ দিলে সবই আছে, কোনো দিকে কম নাই। কিন্তু হ্যাঁ, আমার কমতি আছে। আমার বাবা মায়ের পছন্দের ছেলেকে আমি বিয়ে করি, কিন্তু কি আর বলবো, ভাগ্যের কি পরিহাস, আমার কপালে সুখ লেখা ছিল না। আমার স্বামী প্রথম ভালো ছিল, প্রথম ভালো ছিল, যখন আমার আল্লাহ দিলে একটা সন্তান হয় তখন সে খারাপ হয়ে যায় আস্তে আস্তে, খারাপ খারাপ মানুষের সাথে আড্ডা দেয়। তারপরে হচ্ছে যে অনলাইনে জুয়া খেলা, আর এটা তো আমার একদমই ভালো লাগে না। আমি যখন হচ্ছে যে তাকে বুঝাই যে এগুলো করো না, এখন আমার এক আমার একটা সন্তান হয়েছে, তুমি একটু ভালো হও, মন দিয়ে সংসার করো, তখন মানে আমি যতই ভালো কথা বলি না কেন তার কাছে ভালো লাগে না। সে হচ্ছে যে আমার নামে এইটা ওইটা অনেক খারাপ কথা বইলা, হ্যাঁ, আমারে ডিভোর্স দিয়ে দেয় যে আমি এই বউ নিয়ে সংসার করুম না, ও ভালো না। এখন আমার একজন সন্তান আছে, ছেলে। আমার ছেলের বয়স হচ্ছে আড়াই বছর। আমি আজকে অনলাইনে আসছি ভালো একজন মনের মানুষ খোঁজার জন্য। যদি কোনো ভালো ভাই থাইকা থাকেন বা আমার সব কিছু যাই না আমার ভালো লাগছে বা আমার বিয়ে করতে চান, ওইরকম ভাই হইলে আমি বিয়ে করতাম।
মানে কীরকম ছেলে দরকার, দেশি না বিদেশি?
ভাইয়া দেশি বিদেশি আসলে জানি না ভাগ্যে কি আছে, তারপরেও আমার বিদেশি ছেলে যেহেতু ভালো লাগে, একবার তো দেশি ছেলে বিয়ে করে দেখছি কি সুখটাই না পাইলাম। তো আমিও শুনছি লোকের মুখে যারা মানে প্রবাসী তারা নাকি বড় অনেক আদর করে, এই জন্য আমার এইবার ইচ্ছা যে আমি প্রবাসী একটা ছেলের যদি বিয়ে করতে পারতাম আমি আর জীবনে কিছুই চাইতাম না।
আচ্ছা, আপনি কি আগে পরে বিয়ে হয়েছিল, তাই তো?
হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়েছিল, আমার একজন সন্তানও আছে আড়াই বছরের।
আচ্ছা আচ্ছা, যা আপনার আপনার জামাই আপনাকে মানে ছেড়ে দিল না আপনি জামাইকে ছেড়ে চলে আসছেন?
আসলে কোনো মেয়ে সংসার ছাড়তে চায় না ভাই, সংসার ছাড়তে বাধ্য করে। আমিও ছাড়তে চাইছিলাম না, আমার স্বামী অনেক ভালো ছিল প্রথম। যখন আমার একটা সন্তান হয় তখন সে আস্তে আস্তে মানে খারাপ রাস্তায় চলে যায়। আর আমি তো যাই না শুনে তাকে খারাপ রাস্তা, কোনো মেয়ে চায় না তার স্বামী খারাপ হোক। আমি তার অনেক বোঝাই যে আমার একজন সন্তান হয়েছে, তুমি একটু ভালো হও, তুমি তো আগে ভালো ছিলে, এখন কি জন্য এরকমটা হইলা। আসলে আমি জানি না সে কোনো মেয়ের মেয়ের মানে কোনো মেয়ের প্রেমে পড়ছিল কিনা আমি তাও জানি না সঠিকটা। আমার নামে বদনাম করে, আমি তারে ভালো কথা বলি, সে আমার নামে খারাপ কথা বলে লোকের কাছে। এখন দেখলাম যে এইভাবে তার সংসার হবে না। হ্যাঁ, পরে আমি কি করলাম, তারে বললাম ঠিক আছে, তোমার যদি আমার ভালো না লাগে তুমি আমার ডিভোর্স দাও, কিন্তু আমি দেব না। সে পরে হচ্ছে যে আমার ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স হয়েছে মোটামুটি দেড় বছর হয়েছে।
আপনার কি কোনো বাচ্চা বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা আছে একটা।
আপনার জামাই আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তো কি কারণে হলো?
জি।
মানে আপনার জামাইটা কি করতো বা আপনাকে মানে খারাপ লাগতো কেন?
ভাইয়া কথায় আছে না যে যদি বাহিরের দিকে নজর থাকে ঘরের বউ হাজার সুন্দরী হোক ভালো লাগে না, বাহিরের খারাপ জিনিস তার কাছে ভালো লাগে। কারণ আমার স্বামীর নজর তো ছিল বাহিরে, তাই না? আমি হাজার সুন্দর হলেও তার কাছে ভালো লাগে নাই। আল্লাহ তো আমার কোনো দিকে কম দেয় নাই ভাই। আমার বাপের অনেক কিছু আছে, আমার বাপের অর্থ সম্পদ কোনো দিকেই কম নাই। তারপর হচ্ছে যে আল্লাহ আমারে ভালোবাসে একটা ছেলে সন্তানও দিছে, কিন্তু তার কাছে ভালো লাগে না। এই সুখ সুখ মনে হয় নাই। আমি জানি না সে কোন সুখের আশা করছে, আমার ডিভোর্স দিছে। আমি চাই সে ভালো থাকুক। এখন আমি আমি বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আমার মা আছে, মা অনেক কান্নাকাটি করে যে এইভাবে তো মা জীবন চলবে না, এ এটারই জীবন বলে না। আমি এই জন্য আপনাদের কাছে আসছি। আপনারা নাকি অনেক মানুষের জীবনটা সুন্দর করে দিছেন, তো আমি চাই যে ভালো একটা ছেলের সাথে যদি আমার বিয়ে হইতো আমি সুন্দরভাবে সংসার করতাম। আর একটা কথা, আমার ছেলে কিন্তু আছে, আমার ছেলেরে সহ নিতে হইব, কারণ যেহেতু আমার একটা বাচ্চা আছে, বাচ্চা তো আর রাইখা যাইতে পারবো না। সবটা জেনে যে আমারে বিয়ে করব, আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, আপনার বাবা মার কি মতামত? আপনি কি কি মানে এই অনলাইনে আসছেন মনের মানুষ খোঁজার জন্য, তারা কি বলছিল আপনাকে?
আমার বাবা মা কি আর বলবো, হ্যাঁ প্রথম যখন আমারে বিয়ে দিছে তখন তো তাদের পছন্দ মতো করছি। তারা দেখছে যে আসলেও আমাদের পছন্দ মতো দিছি, মেয়ের তো সুখ হইলো না। এখন আমার মেয়ে যেটাই করব ওইটাই মানবো। আমার সিদ্ধান্তই হচ্ছে যে তাদের সিদ্ধান্ত, আমি যেটাই করব তারা মাইনে নিব, সমস্যা নাই।
ও আচ্ছা, তো এখন আপনি মানে কি ধরনের ছেলে চাচ্ছিলেন, বয়সটা কি রকম হতে হবে?
ভাই বয়স যেহেতু আমার বিয়ে হয়েছিল, আবার একজন সন্তানও আছে, আমি তার অল্প বয়সের ছেলে চাইতে পারতেছি না। আর চাইলেও তাদের হচ্ছে যে আমার ভালো নাও লাগতে পারে, আবার এমন আছে ভালো লাগতেও পারে। আমি চাচ্ছি যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশের একটু বেশি, এরকম হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এখন আপনি বর্তমান কি করতেছেন?
ভাইয়া বর্তমান আমি বাবার বাড়িতেই আছি, বাবার বাড়িতেই থাকি।
আপনার বাবা আপনাকে দেখাশোনা করে?
হ্যাঁ, আমার বাবা আমারে দেখাশোনা করে, আমার ছেলের যত খরচ আমার বাবা দেয়, আমার ওই স্বামী আমার একটা টাকাও দেয় না।
কেন স্বামী দিবে? আপনি তো ডিভোর্স দিয়ে এসেছেন, আপনার তো স্বামী তো আর কিছু দিবেন।
না না, কেন দিবে না? সন্তান তো তার, তার তো উচিত আছে, তাই না? আইনেও তো আছে, তার ছেলের সে তো দিবেই, কিন্তু সে দেয় না। আর আমার বাড়ি থেকে জোরও করে না, কারণ আমার তো একটাই পোলা, অনেক আদরের। আমার ওই স্বামীর কাছে বেশি হইলেও তো আমার বাপ মায়ের কাছে বেশি না। আমার বাপ মা যতটুক পারে আমার সন্তানরে দেখতাছে।
আচ্ছা, এখন আপনি শেষ পর্যায়ে এসে আপনার সিদ্ধান্ত কি নিলেন? আর যদি আপনাকে কেউ পছন্দ করে, কেউ যদি বিয়ে করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
এই ভিডিওর শেয়ার অপশন আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলেই আমার সাথে সরাসরি কথা বলতে পারবে।
কোথায় আপনার নাম্বার দেওয়া থাকবে?
শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে,
শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে, আর ওই নাম ওই শেয়ার অপশনে গিয়ে আপনার কি নাম্বার, ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ দুটোই আছে।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।